আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার হুগলির Arambagh ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে একটি অনুষ্ঠান হয়ে গেল, সর্বদলীয় বৈঠক। এই বৈঠকেই তৃণমূল, বিজেপি, কংগ্রেসের সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, Arambagh, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, Arambagh.
তৃণমূলের পক্ষ থেকে ছিলেন সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, বিজেপির পক্ষ থেকে ছিলেন পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক সৌভিক কুণ্ডু, Arambagh শাখার জাতীয় কংগ্রেসের রবীন্দ্রনাথ পাল থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সেদিনের এই সর্বদলীয় বৈঠক প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা সর্বদলীয় বৈঠক প্রসঙ্গে কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
বিডিওর কাছে বিভিন্ন ভোট পারপাসে বুথের কীরকম কী হবে, যারা বয়স্ক পঁচাশি বছর তাদের সব নিয়ে, এইসব নানা রকম নিয়ে পোলিং বুথ নিয়ে বিভিন্ন নিয়ে নির্বাচন কমিশনের যেসব নিয়মগুলো আছে সেইটা নিয়ে মিটিংটা হচ্ছে অল পলিটিক্যাল পার্টি।
ইলেকশনকে সামনে রেখে মেনলি হলো এইটি ফাইভ প্লাস যাদের ঘরে গিয়ে ভোট নেওয়া হবে, তো Arambagh বিধানসভায় তার সংখ্যা কত, আর টুকটাক এমসিসির কিছু রুলস, এবছর নতুন কিছু রুলস এসছে, যেমন মকপোলটা আগে প্রত্যেকবার আধ ঘন্টা আগে হতো, সেটা এক ঘন্টা আগে শুরু করতে হবে, মকপোলের কিছু রেগুলেশন এসছে, সেই সমস্ত জিনিস।
এ কি সর্বদলীয়?
হ্যাঁ, সর্বদলীয়।
কোথায় ছিল?
বিডিও অফিস ছিল, Arambagh বিডিও অফিস।
আপনার আপনার নাম?
আমার নাম সৌভিক কুমার, আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ।
কোন পার্টির পক্ষ থেকে এসেছেন?
বিষয় যেটা ছিল, অল পার্টির মিটিং ছিল বিডিও সাহেবের কাছে, বিশেষ করে সামনে লোকসভা ইলেকশন, সেই বিষয় নিয়ে। আজকের বিষয়বস্তু বলতে গেলে যে যেটা ছিল সেটা হচ্ছে যে দেয়াল লিখন, কোথায় ফ্লেক্স, কোথায় প্রিন্টিং হবে না হবে তার কিছু ফর্মের কপি উনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং সেগুলো বিভিন্ন পাবলিক প্লেসে বিভিন্ন লোকের নাম নিয়ে সেখানে অর্ডার নিতে হবে, নিয়ে সেখানে কিন্তু সেটা সাঁটতে পারবে বা দেয়াল লিখন করতে পারবে, ফ্লেক্স লাগাতে পারবে, পোস্টার করতে পারবে ইত্যাদি আরও কিছু বিষয়।
আপনি কোন দলের?
আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এসেছি।
আচ্ছা, প্রচারের ক্ষেত্রে কোনো কি বিধিনিষেধ থাকছে এবারে?
প্রচারের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ আছে যেটা প্রচণ্ড টাফ। প্রচারের ক্ষেত্রে যা কিছু করতে যাবেন সবই কিন্তু এমসিসির এখানে ইলেকশন দপ্তর আছে, তাদের কাছ থেকে অর্ডার নিতে হবে। থানায় কিছু করতে গেলে কোথাও ধরুন পাবলিক পিডব্লিউডির জায়গায় করতে গেলে পিডব্লিউডির কাছ থেকে পারমিশন নিতে হবে। বড় মিটিং মিছিল করতে গেলে যদি কোনো চার চাকার র্যালি ট্যালি করতে হয় সেখানে এমসিসির অর্ডার নিতে হবে ইলেকশন কমিশনের কাছ থেকে। তারপরে আরও বিভিন্ন রকম ভাইটাল ব্যাপার রয়েছে।
আচ্ছা, বাইক র্যালি কি করা যাবে এবার নির্বাচনে?
না, বাইক র্যালি এক করা যাবে না, একবারে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ পাল, ভারতীয় জাতীয় কংগ্রেসের Arambagh ব্লক কংগ্রেসের পঞ্চায়েতি রাজ সংগঠনের চেয়ারম্যান।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.